হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরও একটি সুন্দর ডিজাইন নিয়ে হাজির হলাম। আজকে আমি হাতের কাজের ভিডিও শেয়ার করব এবং সাথে কুশি কাটার ফুল বানিয়ে দেখাবো। দেখুন, এখানে আমি লাচ্ছি সুতা নিয়েছি। এই লাচ্ছি সুতা বা সুন্দরী সুতা দিয়ে আজকে আমি হাতের কাজ করব। আর হাতের কাজ যাতে সবগুলো ফুল দেখতে একই রকম হয় এর জন্য একটা কাগজে আমি ফুলটাকে এঁকে নিলাম। এই ফুলটা কাপড়ের নিচে বসিয়ে ওপর থেকে আমি সাইন পেন দিয়ে এঁকে নিব। আর সাইন পেনটা এমন সাইন পেন ব্যবহার করব যেটা ধোয়ার পর কালিগুলো চলে যাবে। দেখুন, এখানে আমি কাঁথা স্টিচ দিয়ে সেলাইটা করছি। অনেক তো আপনাদের সাথে বড় সেলাই শেয়ার করেছি, আজকে হচ্ছে কাঁথা স্টিচ দিয়ে জামার ডিজাইনটা করছি। আর কাজগুলো করার পর হুইল পাউডার বা শ্যাম্পু দিয়ে এটাকে ভেজানোর পর এই যে কালারগুলো সাইন পেনে এটা কিন্তু উঠে যাবে। আর এটা যদি আপনারা মাসের পর মাস রেখে দেন, দেখা যায় অনেক সময় এই কালারগুলো কিন্তু উঠতে চায় না। এখন এভাবে কাঁথা স্টিচ দিয়ে আমি এটা সেলাই করে নিচ্ছি। এখন আমি পাতাগুলোর ঘরগুলো কাঁথা স্টিচ দিয়ে ভরাট করে নিব। এটা খুব সহজেই আপনারা করতে পারবেন, খুব সিম্পলভাবে করতে পারবেন। আর যেই কাপড়ে হচ্ছে কাজটা করছি এটা হচ্ছে বেক্সি বয়েল কাপড়। আর সুতা তো নিয়েছি বলেছি, সুন্দরী সুতা। আর এই সুন্দরী সুতা দিয়ে হচ্ছে আমি ফুল বানাবো। দেখুন, এভাবে কাঁথা স্টিচ করে ভরাট করে দিচ্ছি। দেখুন, একটা কিন্তু হয়ে গেল। এরপরে বাকি আরেকটা ফুলও সেম একইভাবে ভরাট করতে হবে। আর বাচ্চাদের জন্য কিন্তু বেক্সি বল কাপড় খুব আরামদায়ক হয়, যেহেতু কটন কাপড় আর অনেক পাতলা সফট থাকে, এগুলো বাচ্চাদের জন্য অনেক ভালো। তো আমার বাবুর জন্য হচ্ছে আমি বাসায় যেহেতু পরে, এর জন্য কয়েক কালারে বেক্সি বল কাপড় দিয়ে এভাবে ফ্রক বানিয়ে ডিজাইন করে দিয়েছি, কয়েকটা কুশিকাটের কাজ করে দিয়েছি, কয়েকটা হাতের কাজ করে দিয়েছি, এভাবে করেছি। তো আপনাদের সাথে হয়তো দুই তিনটা জামার ভিডিও শেয়ার করেছি, আর বাকি যে কাজগুলো সেগুলো শেয়ার করিনি। অনেক সময় সময়ের জন্য কোনো ভিডিও করা হয় না। তো আপনারা যদি এই ভিডিওগুলো দেখতে চান যে কীভাবে বাবুর জন্য জামা বানাই, তো প্রিন্টের কাপড়ের মধ্যেও কিন্তু বাবুর জন্য অনেক ডিজাইনের জামা বানিয়েছি। যদি আপনারা বেবিদের জামার ডিজাইনগুলো দেখতে চান তো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আপনাদের সাথে সেই ডিজাইনগুলো শেয়ার করব। দেখুন, এখন আমি ফুল বানাচ্ছি। আমি এখানে প্রথমে ম্যাজিক not করেছি। ম্যাজিক not করার পরে এখানে হচ্ছে আমি চেইন করেছি চারটি, চারটি চেইন করে আমি এখানে মানে ট্রেবল ক্রোশেট করছি। ট্রেবল ক্রোশেট করে এখানে দেখুন মোট চারটি চেইন করলাম, এরপর চারটি ট্রেবল ক্রোশেট একটি, মানে এরপরে হচ্ছে আবারও চারটি চেইন করে স্লিপ স্টিচ করে দিব। এরপর আবারও চারটি চেইন, এরপরে চারটি ট্রেবল ক্রোশেট, পরে আবারও চারটি চেইন, আবারও স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এভাবে পাঁচটি পাতা মানে পাঁচটি পাপড়ি মিলে আমার একটি ফুল হবে। আর এই ফুলগুলো হচ্ছে আমি বাবুর জামায় লাগাবো। এভাবে দেখুন স্লিপ স্টিচ করে জয়েন করে সুতাটা একটু বেশি করে রেখে বাকিটা কেটে নিব। আর অবশ্যই এটাকে ভালো করে টান দিয়ে মাঝখানে যে অনেক দেখতে পাচ্ছেন, এটা টান দিলেই কিন্তু একটা অংশ টান দিলেই দেখবেন এটার মুখটা ছোট হয়ে যাবে। আর দুইটা সুতা একসাথে ভালো করে ঘিট দিয়ে পরে হচ্ছে কেটে নিতে পারেন, বা চাইলে নিচের দিকে যেই ডাবল ক্রোশগুলো করেছেন বা ট্রেবল ক্রোশেটগুলো করেছেন এটা ভিতর দিয়ে দিয়ে দিবেন। দেখুন এই যে কত সুন্দর একটা ফুল হয়েছে। এই ফুলটা এখন আমি জামার মধ্যে বসাবো, আর অবশ্যই হাতের সুই দিয়ে এটা লাগাতে হবে। আর এখন কিন্তু এই ফুলগুলো খুবই সুন্দর চলছে, যারা হচ্ছে কুশি কাঠের কাজ করেন তারা কিন্তু সাথে হাতের কাজ এবং কুশি কাঠের কাজ করে জামায়, ওড়নায়, বাচ্চাদের ফ্রকে যে কোনো কিছুতে কিন্তু সুন্দর আকর্ষণীয় করে তুলতে পারবেন, আর দেখতেও কিন্তু ভালো লাগে। এখন আমি এই সাইড থেকে আমি হচ্ছে ভালো করে জয়েন করে বন্ধ করে দিচ্ছি, যাতে ধোয়ার পরেও কুচকে না যায় বা খুলে না আসে, তেমনভাবে করছি। আপনাদের সেম সেম যদি হাতের সুই মানে হাতের সুতা না থাকে, আপনারা চাইলে যেই সুতা দিয়ে ফুলগুলো বানাবেন সেম সেই সুতা দিয়েও কিন্তু জামার মধ্যে বসাতে পারেন। এতে করে আরও বেশি টেকসই হবে এবং বোঝাই যাবে না যে আপনারা এটাকে হাতের সুই দিয়ে লাগিয়েছেন। দেখুন হাতের সুই দিয়ে আমি ভালো করে এটাকে কাপড়ে অ্যাটাচ করে নিচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সুন্দর এবং নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা কি ভিডিও দেখতে চান, কেমন ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর আমি জামার কুশি কাটার কাজ করব, সেটারও ভিডিও দেখাবো।